কখন থেকে বললাম ওকে ফোন করে যে তুই আ আমি একটু ভিডিও করতে যাব মাঠে দেখো এখন আসলো না আমি রেডি হয়ে দাঁড়িয়ে পড়লাম কোথায় যে গেল এতক্ষণ লাগে আসতে বললাম কখন যে মাঠে তাড়াতাড়ি আসলে একটু আলোকার থাকলে ভালো ভালো ভিডিও হয় না ঠিক আছে

ও তুমি এরকম করে করব আছে হ্যাঁ একটু করে হ্যাঁ অনেক ভালো অনেক ভালো অনেক ভালো করে করছি কতক্ষণ করবে খালি হ্যাঁ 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 ঠিক আছে এবার স্টপ করে দে আমি মাথা ঘুরছে এরকম করে ভিডিও করতে হয় হ্যাঁ কই দেখি কি ভিডিও করেছিস ভালো ভিডিও করেছিস এই মা এইটা আবার কেরাম ভিডিওতে তো শুধু তোরই মুখ দেখা যাচ্ছে আমার তো মুখ দেখা যাচ্ছে না তো তুই তো তুমি তো বললা ঘুরে ঘুরে করতে তাই আমি হচ্ছে ঘুরে ঘুরে করলাম তুমি কতক্ষণ করবে কি আজব লোক বললাম আমার মুখ করতে আমি তাহলে এরকম এরকম করে পোস্ট দিলাম কিসের জন্য

তো ঠিক আছে আর একটা ভিডিও করেই নি আর কি করা যাবে করে দাও ঠিক আছে আর আমি তো জানি না আমি ফোন ধরতেই জানি না আর ঠিক আছে এই এই রকম পা থেকে নিয়ে তুলে এরকম করে তুলে নি এরকম করে একটু এরকম করে জুম করে দেই ঠিক আছে আর এইভাবে একটা তুলে দিলেই হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি দিই হয়েছে হ্যাঁ তুমি তো আবার জুম করতে বললা হ্যাঁ একটু জুম কর জুম কেমন করে করে গো হ্যাঁ ওই তো হ্যাঁ নাহলে কি করে হবে ভালো করে তো উঠবে না তাহলে এই তো নাও এই যে করেছিস হুম ঠিক আছে দেখো হয়েছে দেখো হয়ে যাবে তো হ্যাঁ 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 হয়েছে হ্যাঁ তুমি তো আবার জুম করতে বললা হ্যাঁ একটু জুম কর জুম কেমন করে করে গো হ্যাঁ ওই তো হ্যাঁ না হলে কী হবে ভালো করে তো উঠবে না তাহলে এই তো নাও এই যে করেছি হুম ঠিক আছে বললাম যে আমার এই পা থেকে মাথা উঠতে ভিডিও এরম করে কেউ ভিডিও করে দেয় না যত সব এরকম করলে কি করা হবে তোকে তোমার দু দুটো ভিডিও একই রকম করলি তুমি বললা পা থেকে তুলে নিয়ে দেখাতে তাই আমি না আমি না আমার পা উঠবি তাই সত্য যত আমি বাড়ি যাই ভাল লাগে না একটা ভিডিও করতে দিয়েছি একটা ভিডিও ঠিক করে করে না কিছু না ফুল ফাল ভিডিও সব করে রেখে দেয়